আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের মুরগির বাচ্চাগুলো তো দেখতে পাচ্ছেন ছাড়া অবস্থায় কতটা আনন্দের সাথে দৌড়াদৌড়ি করতেছে। তো আমাদের মুরগির বাচ্চাগুলো বিড়ালের ভয়ে, কুকুরের ভয়ে আমরা আর কি বেঁধে পালন করতেছি। তো প্রায় এক মাসের মতন হয়ে গেছে ওরা ওদেরকে পালতাছি এভাবে বেঁধে, মানে ওইরকমভাবে কোনো ছাড়াই হয় না। তো আজকে আমি ভাবলাম একটু ছাড়ি, তো দেখি কেমন করে। তো চেয়েছিলাম বাচ্চাগুলো ছাড়তে, কিন্তু হঠাৎ করে তার মাও ছুটে গেছে। এরপর দেখেন মা এবং বাচ্চাগুলো সবাই একসাথে হাঁটাহাঁটি করতেছে, দেখতে মনে হচ্ছে ওদেরই রাজ্য আর কি। তো এখন দেখেন কি সুন্দর করে এখানে হাঁটাহাঁটি করতেছে, কিন্তু ওর মা কি করছে, দূরে চলে যাওয়ার চেষ্টা করে। আর আমি হচ্ছে বারবার ভিতরের দিকে রাখার চেষ্টা করতেছি, কারণ যদি বাইরে বেশি দূরে চলে যায় তাহলে মুরগির বাচ্চাগুলোকে আনা সম্ভব হবে না, এজন্য আর কি। তো এই যে এই তো আমাদের বারান্দার এই কাছাকাছি রাখি ওদের সব সময়। তো তিনটা জায়গায় আমরা রাখি, এই যে এইখানে আর হচ্ছে মুরগির ঘরের কাছে, আর হচ্ছে আম গাছ তোলার নিচে, কারণ রোদ যখন আসে তখন এই যে ছাওয়া স্থানে রাখতে হয় মুরগির বাচ্চাগুলোকে। তো দেখেন এইখানে মাঠের মধ্যেও ওরা কিন্তু বিচে বিচতে ওদের ভীষণ ভালো লাগে। তো মুরগিকে দেখে মনে হচ্ছে যে ওরা অনেক আনন্দের সাথে মানে হাঁটাহাঁটি করতেছে। আর আমাদের একটা মুরগির বাচ্চা ওই যে পিছনের অংশটা লাল হয়ে গেছে, আর ওইটা একটু শক্ত শক্ত হয়ে গেছে, এটা কেন হলো আমি বুঝতে পারলাম না, নাকি বসে থাকে এজন্য, নাকি ওই ওই জায়গাটা কিন্তু লোমও নাই, ছোটোবেলায় একটু মল লেগেছিল তখন আর কি টান দিয়ে ফেলে দিয়েছে, কিছু লোম চলে গেছিলো। মানে এরপর থেকে ওই জায়গাটা এরকম বড় একটা লাল অংশ হয়ে রয়েছে আর শক্ত হয়ে রয়েছে। আর এই যে দেখেন মুরগির বাচ্চাগুলো এখন এই যে কাছাকাছি আছে, আমি কিন্তু ওদেরকে ভুসি আর হচ্ছে একটা ভালো মানের ফিড ওদেরকে মেখে দেই পানির সাথে। আর এই খাবারটা খাওয়াই আমি এক মাস ওদের পালন করছি। আর এখন সামনে যেহেতু ওদের দুই মাসে পড়ে যাবে, তখন ভাবছি ওদেরকে ভাত, তারপরে চাল, গম, ধান ইত্যাদি অন্য অন্য খাবারগুলো দিব। আর তখনও মাঝে মাঝে ভুসি এবং ফিডটা রাখবো, কম থাকবে। আর হচ্ছে আমাদের সবচেয়ে ভালো একটা বিষয় হচ্ছে যে আমাদের মুরগির বাচ্চাগুলো এই জায়গাটায় বেশি আনন্দ হতে থাকে, কারণ আগের জায়গায় হচ্ছে আমাদের পুরাটা ছিল বাউন্ডারি, আর মুরগিগুলো বাইরে চাইলেও যেতে পারতো না, গরম লাগুক আর শীত লাগুক ওই জায়গাটার ভিতরেই থাকতে হতো। আর অনেক সময় এতটুকু যখন বয়স হতো তখন লাফ দিয়ে চলে যেত, আর বাচ্চাগুলো ধরতে অনেক কষ্ট হতো। আর এখন কিন্তু নতুন বাসায় নিয়ে আসার পর ওইরকম কোনো সমস্যা হচ্ছে না। তবে এখানে শুধু একটা ভয়, সেটা হচ্ছে চোরে যদি খোপটা নিয়ে যায় কিনা, এটার একটা ভয়। আর এখন আমাদের মুরগির বাচ্চা যেহেতু ছেড়েই দিয়েছি, আর আফিয়া যাবে চলে যাবে বেড়াতে, তো ওকে বলছিলাম যে আম্মু মুরগির বাচ্চা ধরবো কিভাবে, আমাকে সন্ধ্যার সময় মুরগির বাচ্চা ধরতে অনেক সাহায্য করে আফিয়া। তো এখন ওই আবার আমার মুরগির বাচ্চাগুলো ধরে দিচ্ছে, আমি ওকে বলতেছিলাম। তো দেখেন কতটা সুন্দর করে ওই মুরগির বাচ্চাগুলো ধরছে একে একে। তো এভাবে ধরে ধরে ওই মানে খাঁচাটার ভিতরে রাখতেছে, ওর অনেক ভালো লাগে এভাবে মুরগির বাচ্চা ধরতে।
তো আমি দেখেন ওই কি করে আবার মাঝে মাঝে পাখা ধরে ফেলে, তো একটু ভয়ও পায় না। আগে অনেক ছোটোকালে ভয় পেত, কিন্তু এখনও ওর মুরগির সাথে মানে দেখতে দেখতে আর ওরকম কোনো ভয় পায় না, এখন ধরতে পারে খুব সহজেই। তো কিভাবে ধরে ফেলছে। আর আমাদের মুরগির বাচ্চাগুলো, আমরা দুইটা মুরগির বাচ্চা বিক্রি করে ফেলছি এইখান থেকে। মানে আমাদের মুরগির বাচ্চা ছিল দশটা, আর আজকেই আমি দুইটা মুরগি বিক্রি করে ফেলছি। আর আমার একটা খাঁচা বিক্রি করে ফেলছি, আর হচ্ছে দুইটা মুরগির বাচ্চা বিক্রি করে ফেলছি ছোট। তো কিছুদিন আগে যখন আর কি ভাইরাস ছড়িয়েছিল তখন তাদের মুরগিগুলো অসুস্থ হয়ে মারা গিয়েছে, এখন তাদের কোনো মুরগিই নাই। তো আমাকে অনেক রিকোয়েস্ট করতেছিল দুইটা মুরগির বাচ্চা বিক্রি করার জন্য। তার জন্য আমার মানে মায়া হলো যে আমারও তো না থাকতে পারতো, তাহলে আমি কেমন, আমিও তো এরকম চাইতাম হয়তো কোনো সময়। তো তার জন্য ভেবে চিন্তা করে ভাবলাম যেহেতু আমার কাছে মুরগির বাচ্চা আছে তাহলে দুইটা বিক্রি করে ফেলি। এ কারণে আমি দুইটা মুরগির বাচ্চা বিক্রি করে ফেলছি। আর বাকি আটটা মুরগি মোরগ মুরগি আছে, ওগুলা দেখি বড় করার ইচ্ছা আছে। আর এখানে একটু ভয়ও আছে, মুরগি যখন চোখে পড়বে মানুষের, যারা যাদের মন আর কি মন মানসিকতা খারাপ, তারা কিন্তু চুরি করার চিন্তা ভাবনা করবে। আর এই জায়গায় কিন্তু গলা ছিলা মুরগির বাচ্চা আসে মাঝে মাঝে, তো ওগুলো বেশি বড় হয় নাই, ছোটই। তারপরও মানে এখনো বাঘ দেয় নাই, কিছুদিন গেলে হয়তো বাঘ দিয়ে দিবে। তো আমাদের মুরগিটা যখন ডিম পারবে, আমাদের এই মুরগির বাচ্চাগুলো ছাড়ার সময় হয়ে গেছে প্রায়, ওদের যেহেতু আর হয়তো পনেরো দিন পর মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিবে মা, তখনই ডিম পারবে। আর তখন যদি গলা ছিলা মোরগের সাথে ক্রসিং হয় তাহলে কিন্তু আমাদের গলা ছিলা মুরগির বাচ্চাও পাওয়ার সম্ভাবনা আছে। তো এখন আফিয়া বুড়ি হচ্ছে আমাদের, আমাকে আর কি রেখে চলে যাচ্ছে বেড়াতে। এখন আমার মুরগির বাচ্চাগুলো ধরে দিয়ে গেল, আমার খুব ভালো লাগছে। তো এখন ওই চলে যাচ্ছে, আমার একটু খারাপও লাগতেছে, তো আবার চলেও আসবে। তো আরেকটা বিষয় হচ্ছে কি, আমাদের যে খরগোশগুলো আছে, তো ওই খরগোশের বাচ্চা কিন্তু আমাদের বিক্রি করার চিন্তা ভাবনা আছে। তো আমরা আমাদের ছয়টা খরগোশের বাচ্চা কিন্তু এখনো বেঁচে আছে আলহামদুলিল্লাহ। আর এখনও কিন্তু ওদেরকে দুধটা খাওয়াই দিতে হয়, ওদের মা পুরোপুরি সুস্থ হয় নাই, আজকেও দুধ মানে দুইটা ইনজেকশন দিতে হয়েছে ওর মাকে। তো এরপরে যদি ওর মা আবার নতুন করে কনসিভ করে তাহলে আমাদের নতুন করে আরও খরগোশের বাচ্চা হবে। তো দেখা যাক আমরা খরগোশের বাচ্চা কতটা বিক্রি করতে পারি। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।